নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রোভাইব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ধনুর রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস, প্রথম মাস কেমন যেতে চলেছে। আজকে আমার, আপনার, আপনাদের সকলের, আমাদের সকলের প্রিয় শ্রী মুখার্জি আমার সাথে রয়েছেন। আপনারা জানেন, যারা নতুন ভিউয়ার তাদের জন্য বললাম, আমাদের প্রিয় মুখার্জিদা। মুখার্জিদা, ধনুরাশির জাতক জাতিকাদের আজকে বিবাহর মাস চলছে, এটা দিয়েই শুরু করা যাক। বিবাহ বা রিলেশন কেমন যাবে এই মাসটাতে?
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। বিবাহ, জীবনে বিবাহ কিন্তু একটা বিশাল মাইলস্টোন। হ্যাঁ, তা অনেকের ভালো হয়, অনেকের উন্নতি হয়, অনেকের হয় না। অনেকের দেখা যায় বিবাহের পরে উন্নতি হচ্ছে বা অনেকের হয় না।
হুম।
নানান দিক দিয়ে পজিটিভ নেগেটিভ হয়। তা কিন্তু জানুয়ারি মাসে যেটা দেখা যাচ্ছে যে ধনু রাশি যারা এতদিন বিবাহ হচ্ছিল না, কোনো না কোনো কারণবশত বিবাহ ম্যাচিওর করছিল না, তাদের কিন্তু বিবাহের গাঢ় যোগ লক্ষ্য করা যায়। পারিপার্শ্বিক জায়গা থেকে যেটা মানে যে আজকের প্রত্যেক ভাবন ভাবের একটা জায়গা আছে। কিরকম না, ধনুরাশির যদি সপ্তম ঘরটা দেখা যায় তাহলে মিথুন রাশি। এবার এই মিথুন রাশির চতুর্থ ঘরে কি আছে? কেতু। মানে বিবাহের যে সুখের স্থান সেখানে কেতু বসে।
আচ্ছা।
তাহলে কি করতে হবে আমাদের? আমাদের বিবাহিত যে কথাবার্তা হচ্ছে বা ধরুন যে দেখাশোনা হচ্ছে সেটা একটু গুপ্তভাবে রাখতে হবে।
আচ্ছা।
অনেক সময় কি হয়, ফ্ল্যাশ হয়ে গেলে কিন্তু ম্যাচুরিটিতে একটা প্রবলেম করে, ম্যাচুরিটিতে একটা বাধা সৃষ্টি করে। তাহলে সেই জায়গা থেকে কিন্তু এই ধনুরাশি যদি সেখানে একটু মানে নিজেকে কন্ট্রোল করে বা নিজেকে একটু সিক্রেটিভ রাখে, তাহলে কিন্তু ধনুরাশির যোগ দেখা যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালে যারা যারা বিবাহ বন্ধনে মানে বাঁধা পড়তে ইচ্ছুক বা হচ্ছে না, তাদের কিন্তু ম্যাচিওর করবে। ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা একটু দেখি।
আচ্ছা, জটক বিচারটাও তো করিয়ে নেওয়া যায় এক্ষেত্রে।
হ্যাঁ, জটক বিচারের ক্ষেত্রে হলে প্রথম কথা দেখতে হবে যে আমাদের জটক বিচারে ছত্রিশ পয়েন্ট আছে।
আচ্ছা।
ছত্রিশ পয়েন্টে কিন্তু অনেক সময় দেখা যায় বত্রিশ পেয়ে যাচ্ছে, তিরিশ পেয়ে যাচ্ছে, রাজজটক।
হুম।
কিন্তু আমাদের কি হলো, সেই জায়গা থেকে কিন্তু বিবাহিত জীবন ভালো নয়, অনেক সময় প্রবলেম দেখা যায়।
হুম।
তাহলে শুধু জটক বিচার করলে হবে না, জটক বিচারের সঙ্গে গ্রহ বিচার দরকার।
আচ্ছা।
জটক বিচারের যে কটা পয়েন্ট আছে সেই কটা পয়েন্টের মধ্যে কিছু কিছু পয়েন্ট আছে, নারীকূট, বর্ষকূট, তারাকূট, এই কিছু কূট আমাদের দেখে নিতে হয়।
হুম।
এই নারীকূট যদি প্রবলেম থাকে তাহলে শয্যা সুখে বাধা হয়। অনেক সময় শয্যা সুখে বাধা সৃষ্টির জন্য কিন্তু আমাদের বিবাহিত জীবন অনেক সময় প্রবলেম হয় বা আপনাদেরও হয়ে থাকবে। সেই জায়গায় কিন্তু পুঙ্খানুপুঙ্খ বলে শনিদেব কোথায় আছে, মঙ্গল কোথায় আছে, মাঙ্গলিক আছে কিনা। এই মাঙ্গলিকের বিষয়ে একটা কথা বলি, অনেক সময় কিন্তু মাঙ্গলিক থাকে, আপাত দৃষ্টিতে দেখা যায়, বাইরের দৃষ্টিতে দেখা যায়, কিন্তু মাঙ্গলিক খণ্ডন হয়ে যায়।
ফর ইনস্ট্যান্স যেমন মেষে যদি মঙ্গল থাকে, যদি কারোর লগ্ন চতুর্থ সপ্তম অষ্টম দ্বাদশ হয় বা চন্দ্র থেকে চন্দ্র চতুর্থ সপ্তম অষ্টম দ্বাদশ হয়, তাহলে কিন্তু মাঙ্গলিক হয়, সপ্তমে আছে। ধরুন কারুর তুলা রাশি, হুম, বা ঠিক আছে, এখানে এখানে যদি দেখা যায় যে ধনু রাশি নিয়ে কোনো এ হচ্ছে, তাহলে ধনু রাশি ধরুন হঠাৎ করে দেখা যাচ্ছে যে দ্বিতীয় মঙ্গল, মকরে মঙ্গল, দ্বিতীয় মঙ্গলও কিন্তু মাঙ্গলিক সৃষ্টি করে। কারণ এই যে দ্বিতীয় মঙ্গল হচ্ছে কি, বাকস্থান থেকে সে কিন্তু একটু স্ট্রেট কাট হবে।
<coughs>
অনেক সময় কিন্তু কঠিন বাস্তব বলা যায় না, বলা উচিত না। সেখান থেকে কি হবে, মঙ্গল মকরে এলেও তাহলে এই যে মকরে মঙ্গল উচ্চস্থ হচ্ছে, সে স্ট্রেট কাট কথা বলছে, সে সত্যি কথা বলছে, কিন্তু সে সংসারের জন্য কিন্তু প্রাণ দিয়ে দেবে। এমনও হয় কিন্তু আগেকার দিনে তাই ছিল।
হুম
কারণ অনেকে কি চায় বিয়ের পরে ওই যে চাবিটা পেতে চায়, চাবির থোকাটা পেতে চায় আসলে, কিন্তু সেই চাবির ওজনটা কত বড় সেটা কিন্তু যখন সে ভোগ করে তখন সে আর সহ্য করতে পারে না, মানে নিতে পারে না। ওজনটা নেবো না কিন্তু চাবিটা নেব। সেই যায় হ্যাঁ, তাই তো মানে আমি হ্যাঁ আমি আসল কথা কি হবে, আমাকে সবাই মান্যগণ্য করবে কিন্তু আমি দায়িত্ব নেবো না, রেসপন্সিবিলিটি নেবো না।
হুম মানে দায়িত্বটা নেব না, কিন্তু অধিকারটা নেব।
তাহলে এই জায়গা থেকে যখন যখন হয়, ধরুন মকরে মঙ্গল আছে, কিংবা আপনার মেষে মঙ্গল আছে, বা মঙ্গলের ওপর বৃহস্পতির দৃষ্টি পড়েছে, বা মঙ্গল সাতাশ ডিগ্রির ওপরে আছে, বা মঙ্গল দু ডিগ্রির কম আছে, এই সব বিষয় কিন্তু দু ডিগ্রির কম থাকলে কি হবে, সে একদম বাচ্চা, বাচ্চা মঙ্গল, বাল্য মঙ্গল, তাহলে সেখানে কিন্তু মাঙ্গলিকই হবে না। তা এই যে মাঙ্গলিক খণ্ডন, এই যে কালসর্প খণ্ডন, এই যে গ্রহণ দোষ খণ্ডন, এগুলোও কিন্তু অনেক সময় হরোস্কোপে দেখা যায়। ধরুন আজকে বিবাহিত জীবন সব ঠিক আছে, হঠাৎ করে মাঙ্গলিকের প্রতিকার নেওয়া হলো, কিন্তু মাঙ্গলিক খণ্ডন হয়ে গেছে। কি হলো, আপনার যতটা অক্সিজেন দরকার তার চেয়ে বেশি অক্সিজেন আপনাকে দেওয়া হলো, তাহলে আপনার ক্ষতি হবে। তাহলে সেখান থেকে লক্ষ্য করা যাচ্ছে বিবাহিত জীবন ভালো হবে, বিবাহের যোগ চলছে, জটক বিচারের সাথে সাথে আরো অনেক বিচার এই সাইডে করতে হবে, একবার করিয়ে নেবেন কোনো অভিজ্ঞ জ্যোতিষকে দিয়ে, তারপর আপনারা এগোবেন। দু হাজার পঁচিশ সাল কিন্তু আপনার জানুয়ারি মাস থেকেই যোগ চলছে এবং ম্যাচিওর হবেই ধনুরাশির বিবাহিত জীবন
আচ্ছা, অর্থের দিকটা, কারণ বিবাহের আগে অর্থের একটা ব্যাপার থাকে, তো অর্থের দিকটা কিরকম যদি একটু শর্টে বলেন।
খুব ভালো। দ্বিতীয় পতি তৃতীয় গেছে, তৃতীয় স্থান শনিদেবের খুব ভালো। এখান থেকে কিন্তু আপনারা অর্থনৈতিক দিক দিয়ে এক কথায় যদি বলা হয় খুব ভালো হবে, কিন্তু একটু দেরি করে হবে, একটু অবস্ট্রাকশন হবে, একটু অবস্ট্যাকলস হবে, সেগুলো হয়েই আছে, আপস অ্যান্ড ডাউনস থাকবেই, ওটা কোনো অসুবিধা নেই। কিন্তু দু হাজার পঁচিশ জানুয়ারি মাস থেকে বা জানুয়ারি মাসে অর্থনৈতিক দিক দিয়ে ধনুরাশি খুব ভালো যে মানে শুভ যোগাযোগ লক্ষ্য করা।
আচ্ছা, অর্থ গেল, বিবাহ গেল, রিলেশন, বিদ্যাস্থানটা কিরকম?
বিদ্যাস্থানটা কিন্তু চতুর্থ ঘরে রাহু আছে, চতুর্থ ঘরে রাহু থাকলে কিন্তু অন্যমনস্ক হয়ে যাবে, চতুর্থ ঘরে রাহু থাকলে পড়াশোনা খুব ভালোভাবে হবে না। হঠাৎ করে জানবে হ্যাঁ পড়াশোনা করছে, কিন্তু সেখানে মোবাইলটা চলে আসবে, মোবাইলে ফেসবুক, মোবাইলে ইনস্টাগ্রাম, মোবাইল ফ্রেন্ড, মোবাইলে নানান রকমের মানে মোবাইল দেখবেন, মোবাইল যারা বেশি ব্যবহার করে তাদের কিন্তু রাহু নেগেটিভ হয়ে যায়। এবং চতুর্থ ঘরে রাহু আছে মানে কি, এখন যেটা দেখা যাচ্ছে হঠাৎ করে কোনো বন্ধু চলে এলো, পুরো পড়াশোনাটা গন্ডগোল। এই জায়গা থেকে একটু সাবধান থাকবেন। এই জায়গা থেকে কিভাবে কি করবেন, মোবাইলটা কোন জায়গায় রাখলে আপনার সন্তানের মোবাইলের কোনো অ্যাট্রাকশনই থাকবে না সেরকম, সেটাও জায়গা আছে। বাস্তুর কোন জায়গায় থাকলে কি হবে, এই যে মানে শাস্ত্রেই পুরো লেখা আছে, এটা আমারও বানানো না, কারোর বানানো না, প্রত্যেক শাস্ত্রে প্রত্যেক ভাবে। এইবার আপনাদের একটা প্রশ্ন আসতে পারে, এই জ্যোতিষশাস্ত্র পাঁচ হাজার ছ হাজার বছর আগে, তখন মোবাইল ছিল না, তাহলে মোবাইলের ব্যাপার কি করে জানবো?
হুম, ঠিক। এবং তার সাথে সাথে আরেকটা প্রশ্ন আমি জুড়তে চাই, যাদের কাজটাই মোবাইল নিয়ে বা ল্যাপটপ নিয়ে, সেক্ষেত্রে মানে মোবাইলের সাথে ল্যাপটপও একই গ্যাজেট, তো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে ব্যাপারটা যদি একটু বলেন
আজকের একটা ব্যাপার হচ্ছে কি, দেখুন যারা মোবাইল সৃষ্টি করেছে বা যারা মোবাইলের জন্য তৈরি হয়েছে, সেই জাপান একটা জায়গায় কিন্তু মোবাইল ব্যবহার করে ঠিকই, কিন্তু সব সময় করে না।
ছোট করে।
মোবাইল মানে ঘরে ঢোকার আগে মোবাইল পুরো সুইচ অফ করে দিয়ে বন্ধ করে দিয়ে, এই সময় থেকে এই সময় আমার মোবাইল বন্ধ থাকবে, এই সময় মানে একটা সিস্টেম, একটা ডিসিপ্লিন। এবার আমাদের যেটা দেখতে হবে সব সময়, যেমন ধরুন অ্যালকোহলের মানে নেশা ছাড়ানো যায় সেই জায়গায় আছে ব্যবস্থা, যে ওই জায়গায় যদি রাখা হয় বা ওই জায়গায় যদি কোনো উপায় করা হয় তাহলে অ্যালকোহল নেশাটা আস্তে আস্তে কমতে কমতে বন্ধ হয়ে যায়। এবার মোবাইলের জায়গাটা হচ্ছে কি, এগুলো ডিগ্রি মেপে বাস্তু বিচার করে দেখতে হয় যে দক্ষিণ দিকে দুশো দশ ডিগ্রি থেকে দুশো চল্লিশ ডিগ্রির মধ্যে যদি মোবাইলটা রাখা হয় তাহলে আস্তে আস্তে কিন্তু মোবাইলে কাজ হচ্ছে, মোবাইলে কাজ হবে, সারাদিন কাজ হবে, কিন্তু এক্সট্রা যে মোবাইলের অ্যাট্রাকশন সেটা থাকবে নিশ্চয়ই কাজ করবে, কিন্তু টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কাজ করলেও টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কিন্তু মোবাইল রাখে না, সে ঘুমোচ্ছে তো, সে তো সেই জায়গায় রেখেছে। তার মানে কি করব, আজকে মোবাইলটা আমি বেডরুমে রাখবো না। এবার যদি বলছি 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 হ্যাঁ নিশ্চয়ই বলবো, নিশ্চয়ই বলবো।
যাদের ওয়ান বিএইচকে ফ্ল্যাট সেক্ষেত্রে
আজকে যখন আমি দেখবো তখন একবার বাস্তুটা দেখিয়ে নেবো আমার পজিটিভ জায়গা কোনটা। এই পজিটিভ জায়গাটা যদি হয় দক্ষিণ পূর্ব, তাহলে একটা দিক হলো, ধরুন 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 আজকের বাস্তু যখন আমরা বিচার করি তখন ষোলোটা দিক আছে বাস্তু, হুম, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঈশান অগ্নি নৈঋত বায়ু তো আছেই, তার সঙ্গে সঙ্গে কিন্তু আবার তারও ভাগ আছে। এইখানে দেখা যাচ্ছে যে দক্ষিণ পূর্বের পূর্ব যে ভাবটা, মানে পূর্ব দক্ষিণ পূর্ব যেটা, এই পূর্ব দক্ষিণ পূর্ব অ্যাঙ্গেলে রেখে দিন। এগুলো কি পুরো ডিগ্রি অনুযায়ী বাস্তু ভিজিট করে সেইখানে রেখে দিন। চার্জারটা অনেক সময় কি করেন দেখবেন, চার্জারটা ঢোকানো থাকে লাগে, আপনি মোবাইলটা খুলে চার্জারটা ঝুলছে, এটাও কিন্তু মোবাইলের একটা নেগেটিভ ফল দেবে। চার্জারটা আগে খুলবেন, মানে আরেকটা সময় দেখা যায়, অনেক সময় আমরা কি করি, মোবাইলটা পাশে রেখে অ্যালার্মের কাজ করি। আমাদের ঘড়ি পরা উঠেই গেছে, মোবাইলের জগতে ঘড়ি পরা উঠেই গেছে।
হুম।
এই ঘড়ি পরা উঠে গেছে বলে কিন্তু বুধ আপনার নেগেটিভ হচ্ছে। এইবার ধনুরাশির বুধ কি সপ্তমপতি, ধনুরাশির বুধ কি দশমপতি। আমরা কি করছি না, এই দশমপতি সপ্তমপতিকে নেগেটিভ করে দিচ্ছি, তার ফলে কর্মের দিকটা পজিটিভ হচ্ছে না। কিন্তু দু হাজার পঁচিশ সালে যেটা দেখা যাচ্ছে যে জানুয়ারি মাসে ধনুরাশির কিন্তু অর্থনৈতিক দিকটা, লাভ রিলেশন, আপনার ভাগ্য, কেরিয়ার, বিজনেস বা প্রেম বা শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো।
আচ্ছা, ওই দু হাজার পাঁচ হাজার বছরের যে ব্যাপারটা হলো ওটা যদি একটু ছোট করে বলেন, ওটা মিস করে গেলাম আমি প্রশ্ন।
পাঁচ হাজার বছর আগে আপনার মোবাইল ছিল না, পাঁচ হাজার বছর আগে মোটর গাড়িও ছিল না।
হুম হুম
তা মোটর গাড়ি আজকে নিয়ে তো বিচার হচ্ছে।
হুম।
তার মানে কি হচ্ছে, তখন কি ছিল, যে গাড়িটা ছিল সেই গাড়িটা সেই ডিগ্রি অনুযায়ী, সেই তথ্য অনুযায়ী আমাদের আজকের আপগ্রেডেড করা হয়েছে। আজকের আমাদের যদি শাস্ত্র দেখি, আমাদের কিন্তু এই মিসাইল ছিল, অন্য রূপে ছিল, রামায়ণের জগতে ছিল, মহাভারতের জগতে ছিল, এই সমস্ত এই যে এরোপ্লেন সেও কিন্তু ছিল। তা সেখান থেকে অন্য রূপে ছিল, এই মোবাইলটাও অন্য রূপে ছিল। কি রূপে ছিল? আজকে দেখবেন অনায়াসে কিন্তু আমরা কি করি, এখানে বসে একটা টেলিপ্যাথি একটা ব্যবহার করি, একটা টেলিপ্যাথি কথা আছে। এই টেলিপ্যাথিটা তখনও ছিল, আজীবন আছে। সেখান থেকে যে শাস্ত্র অনুযায়ী আমাদের যখন আপগ্রেডেশন হচ্ছে, তখন সেই জায়গা থেকে যে যে জিনিসগুলো ব্যবহার হতো সেই জিনিসগুলো আপগ্রেডেশন করে মোবাইলের রূপ দিয়ে তার বিচার সৃষ্টি করা হয়েছে।
আচ্ছা, আর শিক্ষার ব্যাপার শিক্ষার ব্যাপারটা একটু ছোট করে যদি জেনে নিই, শিক্ষাটা বাদ চলে গেল।
শিক্ষাটা ধনুরাশির ক্ষেত্রে শিক্ষাটা দেখা যাচ্ছে যে শিক্ষায় কিন্তু মন দিতে হবে। চতুর্থ ঘরে রাহু অন্যমনস্ক হয়ে এসে যাবে এবং মন দিয়ে পড়তে হবে, একভাবে যতটাই পড়বেন নিষ্ঠা করে পড়তে হবে এবং যখন পড়বেন পূর্ব দিকে বা উত্তর পূর্ব দিকে মুখ করে পড়বেন এবং বইয়ের মধ্যে একটা ময়ূরের পালক রেখে দেবেন। প্রত্যেক বইয়ের মধ্যে একটা, প্রত্যেক সাবজেক্টের বইয়ের মধ্যে একটা ময়ূরের পালক রেখে দেবেন, দেখবেন তাহলে কিন্তু আপনাদের শিক্ষার দিকটাও ভালো হবে।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন কেমন যেতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল জানুয়ারি মাস। ভিডিও শেষে একটা ছোট্ট বক্তব্য, আপনাদের এত ভালোবাসা, আমাদের সাবস্ক্রাইবার দু হাজারের উপর চলে গিয়েছে, ভিউয়ার অলরেডি দু লাখ কাজ করতে চলেছে। আপনাদের ভালোবাসা রিটার্ন গিফট হিসেবে আমরা কিছু প্ল্যান করছি, কিভাবে প্ল্যান করছি যেটা আমরা এই মাসের শেষের কমেন্ট চর্চার ভিডিওতে ডিসক্লোজ করবো, কিভাবে আপনারা পার্টিসিপেট করতে পারেন এবং কিভাবে সেটা কি করতে পারেন, কিভাবে কি করবেন, পুরো বিস্তারিত আলোচনা করব সেই ভিডিওতে। তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা যাতে আপনাদের মিস না হয়, অল নোটিফিকেশন কিন্তু সাবস্ক্রাইব করে চ্যানেলটা অ্যালাউ করে দিতে হবে অল নোটিফিকেশন। ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন, আপনাদের মতামত জানান। আপনার কোনো কাছের মানুষের যদি ধনুরাশি হয়ে থাকে তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন, আমাদের সাথে থাকুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য, ভিডিওটা লাইক করার জন্য মন থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
ধন্যবাদ, নমস্কার।
বিয়ে নিয়ে।